আসসালামু আলাইকুম। এখন দেখাবো হচ্ছে আপনাদের ইয়ার ক্লিনার, সব ধরনের এয়ার ক্লিনার, প্রত্যেকটা এয়ার ক্লিনার সঙ্গে পরিচয় করে দেবো, ভালো মন্দ। বিষয়টা হলো প্রথমে জানিয়ে দিই, সেটা হচ্ছে চার গোড়া এয়ারকুল মেশিনের যেটা মন্টু, সেটা হচ্ছে এইটা একটা মডেল, এইটা একটা প্লাস্টিকের, এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা চার গোড়া এয়ারকুলের ডায়মন্ড মেশিনের যেটা। আর একটা হচ্ছে 270 হপারের, যেটা চার গোড়া ওয়াটার কুলের, আর একটা 20 গোড়া ওয়াটার কুল বা এয়ারকুলের সঙ্গেও আসছে কার্টুনের সঙ্গে। আর এটা হচ্ছে 12 গোড়া সাইফিং এসির সঙ্গে থাকে যেটা, বা 16 গোড়া 12 গোড়ার সঙ্গে। এই যে এই মুখটা শুধু চেঞ্জ, 20-এর যেরকম দেখতে পাচ্ছেন 20-এর এইটা লম্বা, এটা রয়্যাল গোল্ডের, এটা হচ্ছে আপনার এই মুখটা খালি একটু চেঞ্জ, তাছাড়া আর কোনো চেঞ্জ নাই, দোনোটা একই ক্যাটাগরি, একই কাজ। সেটা হচ্ছে যে আপনারা চাইলে এই 12 গোড়ার বা 16 গোড়ার এইটা খালি চেঞ্জ করে এইটার মতো লাগায় বানায় নিলে হয়ে যাবে 20-এ। তাহলে এটা বেশি মজবুত হবে, এটা কম মজবুত আর কি, ভেঙে যায় আর কি প্রত্যেকটা ক্ষেত্রে। ওয়েটটাও কম, এটার থেকে এটার ওয়েটটা বেশি। চাইলে আপনারা নিতে পারেন। তাহলে আপনারা অনেক ভালো কোয়ালিটি বেশি দিন ব্যবহার করতে চাইলে পরে আপনার বা 16 গোড়া বা 12 গোড়ার এইটা ব্যবহার করতে পারবেন, চায়না ক্যাটাগরি, তাহলে অনেক লংজিভিটি হবে আর কি।